একটু কাঁচা পারে যদি ভাঙে নেই, এই যে দেখেন যত শক্তি আছে এত শক্তি গাড়িয়ে কাঁচা মারতাছে, কিন্তু দেখেন এই যে ভাঙতাছে না। মাল যদি ডুপ্লিকেট মাল যদি হইতো তাহলে কিন্তু মানে এই যে দেখেন কিভাবে লাফালাফি করা হইতাছে।
দেখছেন?
মালগুনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল, কোনো ধরনের ডুপ্লিকেট হইব না।
আর আঙ্গুর ফাইন্যান্সের সুবিধা আছে, দুই হাজার টাকা তিন হাজার টাকা জমা দিয়ে মাল নিয়ে যাবো।
দুই তিন হাজার টাকা জমা দিয়ে আপনি যদি ভাবতেছেন আপনার মেয়ে বিয়া দেন লাগে দেড় লাখ দুই লাখ পাঁচ লাখ টাকা ফার্নিচার দেন লাগতেছে, বেশি না, দশ বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এখান থেকে মাল বাই করে নিয়ে যান। এমনি তো এনে বাম্পার অফার আছে, তার বাদেও যদি আমার এই ভিডিওটা দশটা শেয়ার করে যদি এই দোকানে এনে দেখান যে শাহজামাল ভাইয়ের ভিডিও দেখে আইছি, তাহলে মনে করেন যে এক্সট্রা দুই হাজার টাকা আপনারা ডিসকাউন্ট পাইবেন। আজকে আমি আইছি ফার্নিচারের ক্ষেতে, এই যে দেখতাছেন একটা বাজারের মতো, এটা হইলো কৃষ্ণাতে অবস্থিত, ওই যেখানে ব্যানার আছে দেখা দাও, কে আলী স্টিল ফার্নিচার। এখানে আপনার পাঁচ হাজার টাকা থেকে স্টার্ট করে যে কোনো ধরনের সোফা ফার্নিচার বা বিয়ার মধ্যে যত যে কোনো বস্তু লাগে আর কি ফার্নিচার লেভেলের সবকিছু আপনারা এখানে পাইবেন। আজকে আমরা সবাই চাই যে আমাদের বাড়িটা খুব সুন্দরময় করে একটু সাজাই। আজকে আপনি বাড়িটা খুব সুন্দর করে বানাইছেন, এই ঘরের ভিতরে যদি এরকম সুন্দর সুন্দর ফার্নিচার না থাকে তাহলে কিন্তু ঘরের শোভাটা ফুইটা ওঠে না। এই জন্য আপনারা একদম খুবই কম দামে এখান থেকে বস্তু কিনে পাইবেন। এ টু জেড সবকিছু আমি আপনাকে দেখামু, কি লাগে আপনাকে এ টু জেড আপনারা পাইবেন। বিয়ার মধ্যে যে ব্যাপার দেন লাগে ফার্নিচার, আপনি টি টেবুল লাগে, তারপরে ডাইনিং টেবুল লাগে, সোফা লাগে, গোদরেজ লাগে, এ টু জেড বস্তু কিনে আপনারা পাইবেন। আমি এখানকার মালিক আছে, তার সাথে আমি আলাপ আলোচনা করবো। যে দেখতাছেন কত কোয়ালিটির লাগে, কত ভ্যারাইটিসের লাগে, একদম খেতে আইসি বলে কন রাখবো। এনারা নিজেরা ম্যানুফ্যাকচার করে নিজেরা বানায়, নিজে গই কোম্পানি, এরম হলো কথা। আইন বেশি দেরি করি না, এখানকার যে মালিক আছে তার কাছে আমরা শোনা জানা করি। এখানকার মালিক তো মালিক কোনে গেল ভাই?
মালিক আমরা ভাই, এই যে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। এই যে আপনি খেত দিয়ে নইছেন ভাই, অ্যাকচুয়ালি কি কি ধরনের ফ্যাসিলিটি আছে? আমি শুনছি আপনি বলে হোলসেলেও মাল দেন, আর খুবই কম দামে বলে মাল দিয়ে হারেন, অল ওভার ইন্ডিয়ায় বলে এরকম কম দামে মাল কেই দিয়ে হারবো না, আপনারা যে রেটে দিয়ে হারবেন।
হ্যাঁ একদম হোলসেল দিই,
কথাটা কি হাসাই?
একদম হাজার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মানে অল ইন্ডিয়া ঘুরে তারপরে আঙ্গুর এই দোকান থেকে মাল নিয়ে দেবো, আমি গ্যারান্টি দিছি। মানে গরিব মানুষের নিকে এই সুবিধাটা করে দিছি। আর আমরা সব নিজেরাই মিস্ত্রি, নিজেরাই ভাই ব্রাদার, মেলা ভাই ব্রাদার আমরা, সেই জন্য নিজেরাই করছি। মানে অল ইন্ডিয়ার মধ্যে ঘুরিয়া এই রেটে কোনো জায়গায় মাল পাবো না, আমি গ্যারান্টি দিছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একবারে।
আচ্ছা, আপনারা এখানে অ্যাকচুয়ালি কি কি ধরনের মাল হয় একটা একটা দেখান, দাম দর কত কেমনে কি সবকিছু দেখান। আপনারা এনাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এখান থেকে আপনারা নিতে পারবেন।
ভাই কি দেখবেন আপনি, সব আছে দেখেন যে এই দেখেন গ্যারান্টি থাকা মাল, মানুষ ভাববো যে কম রেটে মাল দিছি, মাল একদম নির্জীবী মন কোনো নির্জীবী না। এই দেখেন, দেখছেন তো, দেখছেন
গাইস এত কম রেটে মাল দিতেছে, ভাববেন যে আবার কি হালকা হালকা বস্তু দিয়ে বানাইছেন, বাইরে একটু কাঁচা পারে যদি ভাঙে নেই। এই যে দেখেন যত শক্তি আছে এত শক্তি গাড়িয়ে কাঁচা মারতাছে, কিন্তু দেখেন এই যে ভাঙতাছে না। মাল যদি ডুপ্লিকেট মাল যদি হইতো তাহলে কিন্তু মানে এই যে দেখেন কিভাবে লাফালাফি করা হইতাছে, মালগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল, কোনো ধরনের ডুপ্লিকেট হইব না।
দেখছেন
এই যে লাফালাফি করতেছে কিন্তু ভাঙতাছে না।
এই মাল দশ হাজার টাকা পাবো সেম মাল, কিন্তু এটার অল্প রেট বেশি আছে। এটা মানে গ্যারান্টি থাকা পাঁচ বছর গ্যারান্টি থাকা মাল, সেজন্য এটার দাম দিচ্ছে তেরো হাজার। আর সেম মাল লাগলে গ্যারান্টি থাকা ছাড়া লাগে ওটা একদম দশ হাজার টাকা পাবো।
দশ হাজার টাকায় গাইস যদি গ্যারান্টি মাল লাগে, মালের তার মানে কোয়ালিটি আছে।
হ্যাঁ একদম গ্যারান্টি
এই মালটা যদি আপনারা বাইরে কিনবেন নিয়ে যান, ধরেন পনেরো হাজার টাকা নিচে কিন্তু আপনারা পাইবেন না। কিন্তু এটা এখানে ইনারা কত গেলেন ভাই? দশ হাজার, দশ হাজার,
দশ হাজার। আর এই যেটা দেখেন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এত দামি সোফা কে দম নাই, অল ইন্ডিয়া মধ্যে কোনো জায়গায় দিবার দম নাই।
পাঁচ হাজার টাকার সোফায় যে দেন কি সুন্দর দেখা গেছে। আর এখানে উঠে লাফালাফি করা হইলো, বহুতে ভাববেন যে এত কম দামে কেমনে দেয়। অ্যাকচুয়ালি মেন গুমর কথা হইলো কি, ইনা ইনাগো নিজে গো ফ্যাক্টরি আছে। এর আগে আমি একটা ভিডিও করছিলাম, আপনারা কি জানি সবাই দেখছেন। আর এখান থেকে বহুতে মালও নিচ্ছেন, রিভিউ কিন্তু বহুত ভালো দিচ্ছেন। এত কম দামে যে এত সুন্দর সুন্দর বস্তু কিনে পাওয়া যায়, গ্রামের বহুত গরিব দুখিয়া মানুষ আছে, তারাও আশা করে যে আমাদের বাড়িতে এরকম সুন্দর একটা সোফা থাকবো, স্টিমাস বানাইবো, তাকে বইবার নিকে দেবো, কিন্তু পয়সার অভাবে কিন্তু তারা কিনতে পারে না। কিন্তু হে আশা নেই আপনারা এখান থেকে পূরণ করবার নিকে পারেন। এই যে সাইডে দেখতেছেন কি সুন্দর, এই যে দেখেন বড় বড় পাঁচ ছয় তলা দশ তলা বিল্ডিং আলা বাড়িতে কিন্তু এই যে কিনা ফিট করে।
এই দেখেন
এই বস্তু কিনা কিন্তু আপনার পঞ্চাশ হাজার ষাট হাজার কিন্তু বাইরের দিকে কিনুন লাগে, কিন্তু ভাই এটার দাম কত?
এটা ধরেন মার্কেটে তো চল্লিশ হাজার পঞ্চাশ হাজার করে বেচে, কিন্তু আপনার ভিডিও দেওয়া যদি আসে ডাইরেক্ট পঁচিশ হাজার টাকা দেবো।
পঁচিশ হাজার টাকা এরকম সুন্দর ডিজাইনের মাল পাইবেন। আপনার বাড়িতে সাপড়া আছে, আসাম টাইপ ঘর আছে বা বিল্ডিং আছে, এখানে জেনে থুইবেন হেনে সুন্দর দেখা যাবে। তার মানে
তারপরে আঙ্গুরিনে ফাইন্যান্সের ব্যবস্থা আছে, ধরেন মাসে কিস্তি করে মাল নেওয়া হবো আর কি।
গাইস এটা সবচেয়ে ভালো লাগছে আর কি, আপনি জেনে দিকে দেখতাছেন, যদি আপনার কাছে পয়সা নাই, আপনার যে কোনো বস্তু লাগে, ইনাগো তো মালের শেষ নাই। ওই যে পাঁচ মিনিট দেখেন মোটামুটি ইনাগো সাড়ে সাত বিঘা জোড়া খালি এরিয়া, খালি ইনাগো কারখানায়। এনে এক জায়গায় ভিডিও করতেছি, অম্বুইরা আছে, তারপরে ওই জম্বুইরা আছে, ওই জম্বুইরা অম্বুইরাও আছে। মোটামুটি ব্যক্তি ঘুরা ঘুরে দেখামু। এনে খালি সোফা ভাই, পালেং টালেং এভরিথিং আছে না নাই?
ওয়াল সেট আছে, বিয়ের কারণে কি লাগে ওয়াল সেট আছে, কোন একটা বস্তু না যায় নাই। আর আঙ্গুরিনে ফাইন্যান্সের সুবিধা আছে, দুই হাজার টাকা তিন হাজার টাকা জমা দিয়ে মাল নিয়ে যাবো।
দুই তিন হাজার টাকা জমা দিয়ে আপনি যদি ভাবতেছেন আপনার মেয়ে বিয়া দেন লাগে দেড় লাখ দুই লাখ পাঁচ লাখ টাকা ফার্নিচার দেন লাগতেছে, বেশি না, দশ বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এখান থেকে মাল বাই করে নিয়ে যান, কোনো টেনশনই নাই, মাসে মাসে খালি কিস্তি দিবেন।
আইসেন বাকি মালগোনা দেখাই, গুদামে মালগোনা দেখাই।
গাইজ আন ভিতরে হেন কয়টা দেখবেন, দেখা শেষ নাই, একদম ইনারা খেত করে নিচ্ছে, যেমনি এরি খেত করে এরকম ফার্নিচার ইনারা খেত করছে। এই যে দেখতেছেন ভাই, এটা কি কয় ভাই, টি টেবিল কয় না নাকি Dining set.
এদিকে এটা ডাইনিং সেট কর, ডাইনিং সেট।
এনে দেখেন এই যে দুইটা চারটা ছয়টা চেয়ার আছে, ছয়জন মানুষ একসাথে বইয়ে খাইয়ে হারবেন ফ্যামিলি নিয়ে, খুবই সুন্দর। এটা কি কাঠ, কি কাঠ দিয়ে বানাইছেন?
এটা ওয়াই একদম গ্যারান্টি থাকা সেগুন, এক নম্বর সেগুন দিয়ে বানাইছি এটা।
গাইস এই যে বক্স পালং গুনা যে দেখতাছেন, একটা বার ডিজাইন দেখেন, আপনার মনের পছন্দ অনুযায়ী ডিজাইন আপনারা এখান থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসবেন। নেটে দিকে বাই করবেন যে ভাই আমার এই মাল লাগে, এর সেম মাল এনারা বানিয়ে দিব, দুই থেকে সাত দিন আপনার কাছ থেকে সময় নিব। আর এইরকম বক্স পালং আপনারা বিশ হাজার টাকা থেকে স্টার্ট, এখান থেকে বিশ হাজারের থেকে আপ টু যত দামি লাগে আপনার সব দামি আপনারা এখান থেকে পাইবেন। এই যে দেখেন
এই কত বড় মাল দেখছেন, কত বড়, মার্কেটের পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা, ডাইরেক্ট তিরিশ হাজার টাকা দেবো এই মালটা, তিরিশ হাজার টাকা দেবো।
এই মালটা যদি বাইরে দিকে কিনেন পঞ্চাশ ষাট হাজার টাকা বাইকও আমতে গ্যারান্টি থাকা সেগুন।
এটা এক নম্বর গ্যারান্টি সেগুন,
এটা যদি আপনারা নেন মোটামুটি তিরিশ হাজার টাকা আপনারা পাইবেন নিয়ে হয়েছে।
তিরিশ হাজার টাকা, যেটাও তিরিশ হাজার টাকা।
কতটি দেখবেন গাইস, এহারে দেন হুসালা একবারে মোটামুটি দেন কত দূর।
দেখেন এই দেখেন কত ডিজাইনের কত সুন্দর সুন্দর ই বানাইছি, একদম রেট কমে দিয়ে দেবো। আপনার ভিডিও দেওয়া যদি আসে একদম ডিসকাউন্ট করে দেবো, আপনার ভিডিও দেওয়া যদি আসে।
অ্যাকচুয়ালি দেখাইবেন হয়েছে গাইস, অ্যাকচুয়ালি কি কি আছে দেখ কেন, যার যে সেট পছন্দ হয় সেটার দিকে আপনারা কল দিবেন, কোন মালে কত অফার আছে, কতদিন অফার থাকবে, সবকিছু কম ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তার মানে একটা ভিডিও তো সবকিছু তো দেখি আর না, ইনারা যে হিসাবে মানে করে নিয়েছে একদম ফ্যাক্টরি, তার মানে নিজেরাই মাল গুনে বানায়, মিস্ত্রি অ্যাভেলেবল আছে, মোটামুটি এক দেড়শো পোলান এখানে কাজ করে এই বস্তু কিনা বানিবেন নিকে।
তারপরে ধরেন এটা স্যাম্পল খালি একটা দোকান, সেজন্য অল্প মাল রাখছি। তারপরে গুদাম আছে, তারপর ফিট করে আছে, এভেলেবল মাল আছে।
হ্যাঁ, এই সাইডে দেখে দাও ক্যামেরা একটু পরিয়া করে গাইস, কি সুন্দর দেখেন এই ডিজাইন কিনে দেখে না এত ভালো লাগে। বাচ্চা দৃষ্টি ম্যাচ বানাহে এখানে বস্তুর কিন্তু খুবই প্রয়োজন। আপনি এক কোটি টাকা পঞ্চাশ লাখ টাকা খরচ করে ঘর দিচ্ছেন, বিল্ডিং করছেন, সেই বিল্ডিং যদি এই সুন্দর সুন্দর মাল গুনে না থাকে তাহলে কিন্তু শোভা উঠবো না।
খালি বিল্ডিং না না ভাই, জাগর গরিব মানুষ তাগর জন্য আপনি হবো, যে দামে দিছি একদম পানির দামে দিয়ে দিছি, পানির দামে, মানে গরিব মানুষ যাতে ব্যবহার করারে সেই জন্য আমরা দাম একবার কমা দিছি।
হ্যাঁ,
সব আমরা নিজেরা মিস্ত্রি, নিজে করে ঘর বাড়ি স্যার সব দোকান টোকান, সেই জন্য কমে বেচারি।
তার মানে ইনারা কমতে ঈদ উপলক্ষে বাম্পার অফার, বেশি দিন থাকবো না, ঈদের আগ পর্যন্ত অফারটা থাকবো। এই যে দেখতেছেন কি সুন্দর সুন্দর মাল, র্যাক্সিনের লাগে, কাপড়ের লাগে, এখানের কোয়ালিটি আছে, ভালো মন্দ আছে। যদি খেনোটা আপনার পাঁচ হাজার টাকা থেকে স্টার্ট, এখান থেকে আর কি পাঁচ হাজার টাকা থেকে আপ টু পনেরো হাজার বিশ হাজার যত দামি লাগে আপনারা এখান থেকে পাইবেন। কিন্তু কথা হলো কি, এটা গ্যারান্টি দিয়ে হারি, অন্য হানে যে দাম নেয় তার চেয়ে আপনারা কম দামে পাইবেন এখানে
এই যে ভাই দেখেন, এই যে গডরেজ, তিন পালা গডরেজ ডাইরেক্ট তেরো হাজার টাকা দিয়ে দেবো, কে দম নাই।
তেরো হাজার টাকা বাইরে।
হ্যাঁ তেরো হাজার টাকা দিয়ে দেবো। এই দেখেন ভিতরে লাইটের ব্যবস্থা আছে, লাইট, এই যে লাইট আছে, লাইট থাকা একদম গডরেজ ডাইরেক্ট তেরো হাজার টাকা দেবো, একদম গ্যারান্টি তেরো হাজার টাকা, কোনো জায়গাতে পারবো না।
গাইস, এরকম গডরেজ আমি একটা দাম করছিলাম চল্লিশ হাজার টাকা খালি দামই কইছিল। এটাই দেখেন ক্যামেরাম্যান এটা না জুটটা হিয়ারও ভালো করে এই যে লাইটিং সিস্টেম আছে, দেখেন কি সুন্দর ভালো লাগছে আর কি।
এই যে এদিকে আছে আরো ভাই, এই যে দেখেন কত সুন্দর, এই দেখেন এই যে ভাই, এই দেখেন এই যে কত সুন্দর, এই যে গডরেজ দেখছেন, এরকম গডরেজ কে তেরো হাজার টাকা দিবেন কে ক্ষমতা নাই, আমি দিয়ে দেবো তেরো হাজার টাকা। বাইর ভিডিও দেওয়া যদি আসে ডাইরেক্ট তেরো হাজার টাকা। আর তারপরে বাইর ভিডিও দেওয়া যদি আসে আরো কিবা ডিসকাউন্ট করার ব্যবস্থা আমি করে দেবো, আরো কিবা একটা ডিসকাউন্ট করে দেবো, আমার মুখ দিয়ে কইছি আমি।
গাইস, এই যে একটা যে সেট দেখতাছেন, এই সেটটা একটু ক্যামেরাম্যান ভালো করে দেখাও, একটু এদিকে হও এদিকে হও। এই যে একটা সেট দেখতাছেন, এটা
এলসুবা ধরেন মার্কেটে তো কইলাম আমি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার করে টাকা বেছে, কিন্তু আপনার ভিডিও দেখালে ডাইরেক্ট পঁচিশ হাজার টাকা দেবো।
পঁচিশ হাজার টাকা গাইস। কতটি দেখেন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে দুইটা মানে টি টেবুল, এই যে একটা টি টেবুল পঁচিশ হাজার টাকা এত কিছু পাইতেছেন। এটা যদি আপনি বাইরে কিনবার নিয়ে যান পঞ্চাশ ষাট হাজারের নিচে কোনো ভুলই নাই, আপনার এখান থেকে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা কিনে আসবেন। আর এটা যে কালার দেখতেছেন এই ভেলেবল কালার আছে, আপনার যে কালার পছন্দ সেই কালার অনুযায়ী আপনারা নিবার নিকে পারবেন। আমি কইবার নিকে চাবো এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দেন, কারণ আমাকে সবারই কিন্তু দরকার, আমরা কম পয়সায় কিন্তু ভালো কিছু চাই। এই জন্য ভিডিওটা শেয়ার করে দেন, কিছু কেন মানুষের অবশ্যই উপকার হবো। পয়সার জন্য এই বস্তুগুলো কিনবার নিকে পারে না, আর কোনে কম দাম দেয় এটা বহুতে জানেও না।
আর গডরেজের আরো ভালো কোয়ালিটি আছে, কার কোন কোয়ালিটি লাগে। আর নন আরো গুদাম আছে, গুদামে যাই দেখেন আসেন।
এটা একটা দোকানের মতো আর কি, একটা দোকানের মাল আপনাকে দেখাইলাম ঘুরে ঘুরে, এইরকম দোকানই না গো, এনে তিনটা আছে একখানেই, তার মানে আরো তো গোডাউন আছেই।
এই যে দেখেন ভাই কত সুন্দর সুন্দর যে এলকাডিন আছে। তারপরে আমার গুদামে মালটা আছে, অল্প নন গুদামটা দেখি। এই যে মালগুলো অল্প ডিজাইন সব দেওয়া দাও। এই যে ডাইনিং ধরেন, এই যে না চোদ্দ হাজার টাকা ডাইনিং, চার চেয়ারের ডাইনিং ডাইরেক্ট চোদ্দ হাজার টাকা। তারপরে যে ছয় চেয়ার আছে ওই না ষোলো হাজার টাকা। এই রেটে কেয়ার দিবেন নাকি ক্ষমতা নাই। অরিজিনাল সেগুন কাঠ, একবারে অরিজিনাল সেগুন কাঠ, ষোলো হাজার টাকা আর চোদ্দ হাজার টাকা।
এই এই ডাইনিং গুলো নে ভাই, ডাইনিং গুলো দেখেন গাইস একটা বার কি সুন্দর দেখা গেছে।
হ্যাঁ এই ডাইনিং না। আর তারপরে আরেকটা আমি দেখাই দিছি, মানে এই ডাইনিংটা মার্কেটে চোদ্দ হাজার পনেরো হাজার টাকা আছে, আর বাইরের ভিডিও দেখালি ডাইরেক্ট নয় হাজার টাকা করে তুমি এই ডাইনিংটা।
এটা নে
হ্যাঁ এই ডাইনিংটা মার্কেটে চোদ্দ হাজার পনেরো হাজার আছে, বাইরের ভিডিও দেখালি ডাইরেক্ট নয় হাজার টাকা করে তুমি এই ডাইনিংটা।
নয় হাজার টাকা করে,
হ্যাঁ এই একটা দেখেন গুদাম, মানে গুদাম ভর্তি মাল। এবার গুদাম আরো চার পাঁচটা আছে। আর তারপরে দেখতেছেন এই যে দুই পাল্লা গডরেজ, কত ডিজাইন থাকা গডরেজ, ডাইরেক্ট আট হাজার পাঁচশো টাকা করে তুমি এই মালটা।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা করে তুমি।
গাইস দুই পাল্লা গডরেজ যদি আমরা বাইরে কিনবেন নিকে যাই বারো পনেরো হাজার টাকা তো নেই, এটা আপনারা আট হাজার পাঁচশো টাকা পাইবেন, তাও হেভি টিন হেভি কোয়ালিটি।
আর দেখেন এই যে ভিতরে আরো মাল আছে, এই যে
সবচেয়ে ভালো লাগছে কি গাইস, ভিডিও তো বহুত করি, এনে ভিডিও করে এই জন্য ভালো লাগতেছে, মালে মাল, মালের অভাব নাই। কি মাল লাগে আপনাকে, যে দেখেন কি সুন্দর করে উপরে হাজিয়ে থুইছে, এই যে দেখেন একটা বার তলে আছে উপরে আছে, কি সুন্দর ডিসিপ্লিন ভাবে হাজিয়ে রাখছে। মালগুলো কিন্তু বেশি দিন থাকবো না, তারপর ভিডিও দেখে নানান জায়গা থেকে অর্ডার দিব মানুষে, আর হোলসেলে মাল দেয়। হাইয়েস্ট দুই চার পাঁচ দিন সপ্তাহ থাকবো। আপনারা যারাই ভিডিও দেখতেছেন যদি ভাবতেছেন নিমু মালগুনা, তাহলে আর দেরি করেন না, ভিডিওটা হেলে শেয়ার করে রাখেন, আর এগেলে কিন্তু ভিডিও বিরসে পাইবেন না, ভেজাল আছে। গেছে একটাবার দেখেন না কত সুন্দর দেখা গেছে, কর্ম তো বাসাই নাই। আপনারা যদি ভাবতেছেন খালি নিমু, খালি একটাবার কল দেন, নিয়ে যান গা, কোনো টেনশন নাই। আর দামের দর দাম দরের তো কোনো টেনশনই করুন লাগবো না, সবচেয়ে কম পাইবেন। দশ হানে যাচ করে তারপর এখানে মাল নিবেন।
এই সুকিস গুনা প্রিন্টেড সুকিস, এনা দশ হাজার টাকা বারো হাজার টাকা নেয়। আনার ভিডিও দেখালি ডাইরেক্ট ছয় হাজার ছয়শো টাকা করে তুমি এই সুকিস গুনা।
ছয় হাজার গাইস দেন প্রিন্টেড মাল, কি সুন্দর ফুলের কাটিং, কি সুন্দর ডিজাইন, ছয় হাজার ছয়শো গেলেন ভাই নে।
হ্যাঁ ছয় হাজার ছয়শো, হ্যাঁ ছয় হাজার ছয়শো টাকা করে তুমি আনার ভিডিও দেখালি গেলা।
আচ্ছা ভিডিওটা গাইস সবাই কিন্তু শেয়ার করে দিবেন, যদি ভাবতেছেন এখানে কিনুম, শেয়ার যদি করে আহেন অফার পাইবেন বাম্পার। আর লোকাল যে আছে যে এখানে পাঁচ হাজার, এখানে হলো পাঁচ হাজার টাকার গাইস।
লোকাল না পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
এই যে দেখেন এখানেও যদি আপনাকে ওই যে লোকাল যে গ্রামে বাজার টাজার আছে, এই এই লোকাল এইটাই যদি কিনবার নিকে যান মোটামুটি আট হাজার টাকার দাম। আমরা তো বাজার ঘাটে যাই, এখানে দাম দর করি, আমরা কিন্তু জানি, আপনারাও জানেন, কিন্তু এখানে আপনি পাইতেছেন মারতে পাঁচ হাজার টাকায়। গাইস এই যে একটা দোকান দেখলেন, এই যে একটা দোকানের মালিক কিন্তু একটাই, আবারও দুই সাইড আছে।
ভাই তোর দাম
আহেন কয়টা দেখবেন আপনারা, একদমই নারা খ্যাত করে নইছে। এই যে দেখেন, এই যে আলমারি পালেং কি কি লাগে এ টু জেড বস্তু কিনা আপনারা পাইবেন। এই যেখানে আছে দেখেন জর্জাবিত বস্তু।
এটা হলো আঙ্গুরে
আর ক্যামেরাম্যান রাহেন ভাই এটা কথা কয়ে নই ভাই, দেখেন এই যে কত বড় দোকান, ও যে টিনের মাথা, এত বড়ই না গো খালি কারখানায় কি মাল লাগে এ টু জেড পাইবেন। এই জানলা টালনা আছে আপনারা, এই আলনা গুনা বাইরে কিনবার গেলে যে দামে পাইবেন তার চেয়ে বহুত কম মূল্যে এখানে আপনারা পাইবেন। ভাই ডিটেলস করে দেন একটু।
ভাই রন আমার কথা কইতে হইতি মানে মাল রেট কইতে হইতি গলা ভেঙে গেছে গা। আমার ছোট ভাই মাহাজন, ওকেও আমি ওকে ডাক দিতেছি।
আরে ভাই আপনার গলা ভেঙে গেছে বলে অফার দিতে দিতে, এটা একটা কথা হইলো। এনারাই তো মানে ভাই চার পাঁচটা ভাই এনারা এখানে কাজ করে, তার বাদে কর্মচারী তো এভেলেবল আছে এখানে। ভাই একটু ডিটেলস গুলো কয়ে দেন।
ডিটেলসগুলো আপনার এই মডেল জোনটা ডাউনলোড আছে, এটা তো একদম গ্যারান্টি, জোনটা দশ বছরের গ্যারান্টি লাগে, এটা তেরো হাজার আসবো।
হ্যাঁ
আর যদি অল্প গ্যারান্টি ছাড়া লাগে দশ হাজার টাকা রেট এসে যাবো। পালেং গিলা যে এগুলা মডেল আর যে কোনো মডেল অর্ডার দিলে হলে স্যাম করে বানাতে যাবো। আর মাল এভেলেবল গুদামে স্টক আছে, এর পাশে আছে, এখানে কারখানায় না বানাই।
আচ্ছা
আর ওই যে প্লেবোর্ডের মাল আছে, প্লেবোর্ডের জোনটা সুকিস আছে, ওটা ডাইরেক্ট পাঁচ হাজার দুশো টাকায় সুকিস না হবো, সাত হাজার আট হাজার দিলাম না, পাঁচ হাজার দুশো টাকা দিলে সুকিস পাবো।
আচ্ছা, আপনাকে এখানে মাল খালি ধরেন যদি কেউ হোলসেলে কিনবার নিকে চায়, তার মানে ধরেন কেউ বেচবো আপনাকে এখান থেকে নিয়ে, তো এখান থেকে নিতে পারবো না নাই?
হুম নিতে পারবো, হোলসেলও না হবো, খোলা কাস্টমারও না হবো।
আচ্ছা,
আমি বেশিরভাগ হোলসেল করি, কিন্তু কাস্টমারের কাছকে রেট করে দিলাম, হোলসেল রেটে কাস্টমার দিয়ে দিলাম।
হোলসেল রেটে পাইবেন গাইস আপনারা।
আর এর মধ্যে হেন কারখানা গেলে হেন হেন্দে বানানো হয়, এভেলেবল মাল আছে, এর মধ্যে মালগুলা রেডি করে আছে।
গাইস দেখেন এই যে সাইডে কত মাল, আর এই নাগো একটা কারখানা কোনে মাল বানায় আহেন আমি দেখাইবেন নইছি।
হ্যাঁ হ্যাঁ আরে
এই যে দেখেন, এই যে শিলার নাগে পিন মারুন নাগে মেশিন টিশিন, আর কয়টা মেশিন দেখবেন আরো আছে।
হ্যাঁ হ্যাঁ আর এই যে আমি গুদাম আছে, কাঠ টাট কাঠের কাম হুন্দা করা হয়।
কত বড় কারখানা গাইস একটা বার দেখেন,
এই যে তারপরে এগুলা দেখেন, এই যে না ডাইনিং টুইনিং সেগুন কাঠ, অরিজিনাল কাঠ, তার আমরা মানুষের ডাইরেক্ট দেখা বানায় দেয়, ডুপ্লিকেট না।
অরিজিনাল সেগুনের। এই যে দেখেন ডিজাইন কাটতাছে।
এখানে দশ বছর করে এখানে কাঠের মালের গ্যারান্টি থাকবো। আর এই যে এখানে থাকে আমার, এটা তো ছোট গুদাম, আমার গুদাম আরো আমার নিজের বাড়িতে আছে, এভেলেবল মাল হুনেও বানায়।
আর গাইস এই যে দেখতাছেন এই যে পালেং এনারা বানাইতাছে। আপনাকে যদি কেউ এরকম পালেং বানান নাগে কাঠ গুইনা আপনারা নিজে লগে থেকে দেখে দেখে যে হারবেন, তার বাদে কিভাবে বানায় লগে থেকে I I দেখে মালগুনা বানিয়ে নিবেন।
হুম
কোনো ধরনের ইনারা ঘুলুমুলু করবো না। আমি এর আগেও একটা ভিডিও করছিলাম, বহুত ভালো রিভিউ পাইছি কিন্তু কাস্টমারের কাছে থেকেই। তো আপনারা নির্ভয়ে নো টেনশনে এখান থেকে মালগুলো অর্ডার করতে পারেন। আপনি এই অল ওভার ইন্ডিয়ার যে কোনো কোনার থেকে ওই হারেন, আপনি মাল অর্ডার করবেন, হোম ডেলিভারিও দিয়ে হারবো বা আপনারা উনি হারবেন। গাইস এই যে দেখতাছেন এই যে কিছু কিনা মিস্ত্রি এখানে আছে, এখানে কাজ করে। বড় মিস্ত্রিটা কোনে গেল? হেড মিস্ত্রি। হ্যাঁ মিস্ত্রি ভাই গো, এই যে ভাই এটা আছে আমাকে বরপেটা ডিস্ট্রিক্টের, এখানে কাজ করে। ভাই এখানে কাজ করে কিরকম লাগে?
খুব ভালোই লাগে।
খুব ভালোই লাগে তাই না? এনে মোটামুটি আপনারা কতটি মানুষ আছেন? এক দেড়শো মানুষ আছেন তাই না কাজ করেন?
হ্যাঁ, মোটামুটি, হ্যাঁ, এক দেড়শো।
তো তার মানে বড় একটা ফ্যাক্টরি তো, মানে সবকিছু এখানে বানায়। এখানে দেখেন যে আরো মিস্ত্রি আছে, অম্বুরে কাজ করতেছে, আরো বাড়িতে ওই নাগো কারখানা আছে, ওখানেও কাজ করতেছে। এক কথায় বহুতই ভালো লাগছে। আর আপনারা সবাই জানেন আমি যে কাজটাই করি সমাজের মানুষের যাতে উন্নত হয় বা ভালো হয়। একটা গরিব দুঃখী মানুষেরও কিন্তু মনে আশা আছে যে আমার বাড়িটা আমি সুন্দর করে হাজাই। গাইস প্লাইউডের যদি কিবা মালটাল লাগে এই যেটা এই যে এই গুদামে পাইবেন আপনারা।
এই যে প্লেবোর্ডের সুকিস আছে, এই সুকিসগুলো আপনার যে কোনো মডেল লাগুক, এটা গুরানি মডেল, হ্যাঁ যে কোনো মডেল লাগুক পাঁচ হাজার দুশো টাকা পাবো।
গুরানি মডেল না গাইস, দেন কি সুন্দর ডিজাইন, টান দিলে মনে হয় ভেঙে যাবে, কিন্তু ভাঙবো না।
হ্যাঁ
এটা হলো একটা ডিজাইন, আপনি ঘরে থেকে আয়নাও দেখে হারবেন, বস্তু বাহিনীও থিয়ে হারবেন, খুব সুন্দর ফেসিলিটি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই দাম কত কইলেন?
পাঁচ হাজার দুশো, এটার দাম সাত হাজার আট হাজার টাকা বিক্রি আছে।
বাইরে কিনবার গেলে কত এটার দাম? সাত হাজার আট হাজার টাকা আপনারা বাইরে দিয়ে কিনুন লাগবো, কিন্তু এখান থেকে আপনারা কত সেভ পাইতেছেন।
আর তারপরে ওই যে আপনার পাশে যেটা আছে এটা আলনা, এই আলনার লগে ড্রেসিং ফ্রি আড়াইশো টাকা, দুই হাজার আটশো টাকা।
ড্রেসিং আড়াইশো টাকাই ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ, আলনার লগে ড্রেসিং ফ্রি,
বরিয়া বরিয়া গাইস, একদম মাইন্ড ব্লোয়িং এক কথায়। এখানে সব প্লাইউডের আর কি। এই সাইডে যেটি দেখতাছেন,
সব প্লেবোর্ডের আছে। হ্যাঁ হ্যাঁ, আর এই যে সাইডের গুলো আছে, শোকেস যত আছে সবগুলো আপনার পাঁচ হাজার দুশো টাকায় হবো,
এই সাইডে যেখানে শোকেস দেখতাছেন গাইস, ব্যাগটি পাঁচ হাজার পাঁচ হাজার দুশো টাকা পাইবেন।
দুশো।
ভাই টেবুলটার দাম কত? এই টেবুল দুই হাজার টাকা।
এই টেবিলটা দুই হাজার টাকা, দুই হাজার,
গাইস বহুত স্টুডেন্টে পয়সার অভাবে ভালো একটা টেবুলও কিনতে পারে না, এমন গরিব দুঃখী মানুষ আছে, তাদের জন্য এই টেবুলটা দুই হাজার টাকা আপনারা নিবার পারবেন। খুবই সুন্দর টেবুল আর কি, কম দামেই ভালো একটা কোয়ালিটির মাল পাইবেন আর কি। গাইস কারো যদি এলসোফা লাগে, এই যে দেখতাছেন কি সুন্দর দেখা গেছে, যে কোনো কালারের লাগে, যে কোনো ব্র্যান্ডের লাগে, আপনারা এখানে নিতে পারবেন। সারাদিন কষ্ট করে কাম করে আইবেন, বাইকে একটু বইবেন না, মনে হবো যে কত শান্তিতে বসে। আহারে এই যে দেখতেছেন কি সুন্দর সোফা, খুব কম দামে পাবেন। বাইরে এখানে ষাট সত্তর হাজার টাকা, কিন্তু এটা আপনারা এখান থেকে পাইতেছেন পঁচিশ হাজার তিরিশ হাজার। কোয়ালিটি বুঝে একটু দাম হবো, কম বেশি হবো,
ডাইরেক্ট পঁচিশ হাজার, তিরিশ হাজার লাগে না, ডাইরেক্ট পঁচিশ, ডাইরেক্ট পঁচিশ
ডাইরেক্ট পঁচিশ হাজার। গাইস দেখেন এনে কত কিছু আছে, বালিশ পাইবেন, এই সোফা কিনা পাইবেন, টি টেবুল পাইবেন, ওই যেখানে দুটা টি টেবুল আছে, এটার উপরে আবার গ্লাসও পাইবেন আর কি।
টুল পাবেন।
এ টু জেড আপনারা বস্তু কিনা পাইবেন এত কম দামে। ভাই এটা হাজা কথা বলছে, অ্যাকচুয়ালি এত কম দামে আপনারা কেমনে দিবে পারতাছেন?
তার মানে নিজের মাটি নিজের ঘর, এগুলো সব কিছু নিজের, আর যেগুলো কাম কাম করে সব নিজের ঘরের মানুষ আছে, সেই জন্য আমরা একদম কম রেটে দিই। তার মানে আমার লাভ লাগে না, খালি মিস্ত্রি খরচ টরচ এক দুশো জন মানুষ যে কাম করে হেরাদুল করে খারে, তাতে আমার শান্তি, সেই জন্য আমার লাভ লাগে না।
আচ্ছা
কারণ আমার দ্বারা যে দুইশো মানুষ করে খাইতেছে এটা আমার অনেক ভালো লাগে আর কি।
যাক সুন্দর কথা। আবার বহুত সন্দেহ করবো যে মাল কি কমজোরি মালই দিছে নাকি, ভাই একটু এনে আনছি একটু লাফালাফি পারেনছে, এটা কি কমজোরি মাল নাকি?
না না,
এটা আপনাকে বাস্তব প্রমাণ করে দিমু। এই যে দেখেন, এই যে কিন্তু ভাই কাচ্চা বাড়তাছে, এই যে দেখেন কিভাবে কাচ্চা বাড়তাছে। মোবাইলে কিন্তু শব্দ বোঝা গেছে না, নাই কই হেরুম না, কিন্তু ইনারা দেখেন দুই হাত হইছে উঠতাছে কাচ্চা দিয়ে দিয়ে, কিন্তু ভাঙতাছে না। মালগুলো কিন্তু অ্যাকচুয়ালি অরিজিনাল মাল, ভালো মাল। ইনারা এটা কথা কইছে কি, ইনারা নিজেরা মিস্ত্রি, নিজে গো কারখানা, নিজেরা মাল বানায়, এই জন্য এত কম রেটে দিবার নিকে পারে। কিন্তু একটা দোকানিতে কিন্তু এত কম রেটে দিবার নিকে পারবো না, ইনারা নিজেরাই তো আমার ম্যানুফ্যাকচার, বুঝেন নাই কথাটা, এরকম হলো কথা আর কি। আর আরেকটা কথা, আমার এই ভিডিও তো ভাই দশ বিশ মিলিয়ন মানুষে দেখবো, যদি কোনো মানুষে আমার ভিডিও দেখে আপনার এই দোকানে আসে বস্তু নিবেন নিকে, অ্যাড্রেসটা ভালো করে কয়ে দেন।
অ্যাড্রেসটা আপনার গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট কৃষ্ণা থানার পাশে সাপ্তাহিক বাজার হয়, এই বাজারের মাঝখানে এটা দোকান।
আচ্ছা প্রত্যেক মালে তো বাম্পার বাম্পার অফার লাগাইছেনি, তার বাদেও আমার এই ভিডিওটা যদি কেউ দশটা শেয়ার করে এনে আপনারা দেখায়, তাদের জন্য কি স্পেশাল অফার আছে নাকি?
হুম, আমি তাগর জন্য আপনার ঈদের আগে যেগুলো কাস্টমার আসবো তাগর জন্য আমি একটা এক্সট্রা একটা গিফট করে দেবো।
এক্সট্রা কি একটা গিফট বা এটা ডিসকাউন্ট পাইবেন আপনারা।
হ্যাঁ, ডিসকাউন্ট হয়।
তো ভিডিওটা সবাই শেয়ার করে দেন, বিশ্বের কোনায় কোনায় বসে দেন। আজকের মতো এখানেই।